নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তরকারির রঙটা দেখলেন তো, যেন মনে হচ্ছে না মাংসের মতো একটা কালার চলে এসেছে। হ্যাঁ, কিন্তু রান্নাটা করেছি আমি ওল আর মৃগেল মাছ দিয়ে। এইভাবে যদি আপনারাও রান্না করেন তাহলে রবিবারে কিন্তু মাংসটাকে বাদ দিয়ে এরকম একটা রেসিপি কিন্তু রাখাই যেতে পারে। তার জন্য নিয়ে নিয়েছি বড় বড় করে আলু আর ওল, আর সাথে পরিষ্কার করে ধুয়ে রেখেছি মৃগেল মাছ। মাছ কিন্তু যত ধোবেন তত কিন্তু মিঠে লাগবে খেতে। সাথে নিয়েছি পেঁয়াজ, আমি পরপর বলে দিচ্ছি। এখানে একটা মশলা আছে, সেটা হচ্ছে আদা, রসুন, গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা, টমেটো আমি একসাথে পেস্ট করে রেখে দিয়েছি। কড়াইটা গরম হচ্ছে দেখিয়ে দিলাম। এবার চলুন একটু মাছের গায়ে নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নেওয়া যাক। ওল কিন্তু নর্মাল রান্না করলে কখনোই ভালো লাগে না। আমি আপনাদের সাথে ওলের আরও অনেক রেসিপি শেয়ার করব মাছ দিয়েই, এবং নিরামিষও একটা ওল রেসিপি শেয়ার করব। পুরো মাংসের মতো খেতে লাগবে। ভালো করে নুন আর হলুদটা আমি মাখিয়ে নিয়েছি। এবার চলুন মাছটাকে একটু ভালো করে ভেজে নেওয়া যাক। একটু ভালো করে ভাজতে হবে আর একটু সাবধানে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তেলটা একদম অনেকটা তেল দিইনি, সে তুলনায় আমি অনেকটা মাছ ভাজবো। তো যাই হোক, এইভাবেই আমি মাছটাকে একটু ভেজে নেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রান্নাটা আপনাদের কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। আর যারা যে সমস্ত পুরনো বন্ধু দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটার পাশে থাকার জন্য। মাছটাকে একটু সাবধানে উল্টাচ্ছি, অতটা শক্ত মাছ নয়, একটু সফট গোছের মাছ, খানিকটা রুই মাছের মতো, তবে টেস্টটা কিন্তু রুই মাছের মতো না, তার থেকে একটু ভিন্নই। তো সাবধানে মাছটা উল্টে দিলাম। এবার চলুন, এতটা মাছ ভাজা দেখালে ভিডিওটা বড্ড বড় হয়ে যাবে, তো এইভাবে আমি সমস্ত মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। তবে খুব বেশি কড়া ভাজিনি, আমার একদম কড়া মাছ খুব একটা ভালো লাগে না, মানে মাছ ভাজা। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আলু। তবে আলুর সাথে কিন্তু আমি ওলটাকেও ভালো করে ভেজে নেব। একটু বললাম না, একটু মাংসের মতো। তো এবার নুন আর হলুদটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো ওলটা।
এবার চলুন এর মধ্যে ওলটা দিয়ে দেওয়া যাক। দেখুন, ওলটা কিন্তু আপনারা চাইলে নাও ভেজে নিতে পারেন। আমি একটু জাস্ট এমনিই ভাজলাম, কোনো কারণ নেই। আমার মনে হলো যেন ভেজে নিলে একটু বেশি মাংসের মতো খেতে লাগবে, তো ওই জন্যই আমি ভেজে নিলাম। আপনারা চাইলে শুধু কষানোর সময়ও দিতে পারেন আলু আর ওলটা, মানে প্রথমে মশলাটা দিয়ে কষিয়ে নিলেন, তারপরে আলু আর ওলটা দিলেন। আমি এখানে একটু উল্টো করছি, আমি আলু ওলটাকে খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে ভাজছি। তারপর আমি এর মধ্যে মানে এটাকে তুলে নেব, নিয়ে পেঁয়াজ ফোড়নটা দেবো, তারপর মশলাটা আমি এর মধ্যেই দেবো। তো একটু ভালো করে বেশ লাল লাল করে দেখতেই পাচ্ছেন ভেজে নিয়েছি। খুব সুন্দর খেতে লাগে, মানে কি বলবো আপনাদেরকে, ওলটাও পুরো একদম মাখনের মতো গলে যাবে, আলুটাও গলে যাবে। এরকমভাবেই কিন্তু অনেকক্ষণ ধরে একটু কুক করতে হবে, কারণ ওলটা একটু শক্ত গোছের হয়, একটু ভালো করে কুক না করলে ভালো লাগে না। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আর এই কড়াইতে কিন্তু আর একদম তেল দেবেন না, ঠিক আছে? ওই যা তেল আছে ওই তেলের মধ্যে আমি এবার ফোড়নে দিয়ে দেব তেজপাতা আর পাঁচ ফোড়ন। আপনারা চাইলে জিরে ফোড়নও ব্যবহার করতে পারেন, আমি পাঁচ ফোড়ন দিলাম, আমার ভালো লাগে পাঁচ ফোড়ন দিয়ে রান্না করতে। তেজপাতা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে ডিমের ঝোল কখনো খেয়েছেন? আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, ভীষণ ভালো লাগে খেতে। তো এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজটা। কোনো রকম আর তেল দেবেন না, কারণটা আমি বলছি, সেটা হচ্ছে এখন আপনারা তেল দেবেন, ভাবছেন যে পেঁয়াজটা ভাজবো তার জন্য তো তেল লাগবে না, কোনো দরকার নেই। এই তেলেই বেশ একটু নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে নিন, কারণ আলু আর ওলটা কিন্তু আমরা পরিমাণ মতো মানে বেশ একটু তেলেই ভেজেছি। তো যখন ওটা জলের মধ্যে যাবে ওটা কিন্তু তেলটা রিলিজ করবে, তখন কিন্তু তেল হয়ে যাবে। সুতরাং এখন আর তেল দেওয়ার কোনো দরকার নেই। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু আর ওলটা, দিয়ে নাড়াবো। দেখুন আলু আর ওলটা বেশ ভালো করে ভাজা, সুতরাং এই তেলটাও তো সে ঝোলের মধ্যে ছেড়ে দেবে যখন হিট পাবে, তো কোনো এক্সট্রা তেল দেওয়ার দরকার নেই। তবে যারা একটু বেশি তেলে খেতে পছন্দ করেন তারা দিতেই পারেন, তবে আমি বলবো দরকার নেই কোনো। এইবার আমি দিয়ে দিলাম ওই মশলাটা যেটা আমি বেটে রেখেছিলাম, তার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, তাহলে কী হবে, কষাতে সুবিধা হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন। নুনটা একটু বুঝেই দেবেন। দিয়ে এবার আমি কষাবো। দেখলেন যে কতটা তেল কম, কিন্তু যখন আমি কষানো শুরু করব এবং আস্তে আস্তে আপনারা চেঞ্জটা দেখতে থাকুন, কত সুন্দর দেখতে লাগবে শুধু, কারণ হিটে কিন্তু আলু আর ওলটা তার তেলটাকে রিলিজ করবে আস্তে আস্তে।
দেখুন কিছুক্ষণ পর আমি দেখাচ্ছি, কি মনে হচ্ছে যে তেল কম? কিচ্ছু মনে হবে না। তেল বেশি দিলেই কিন্তু রান্না ভালো হয় না, এটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি। হ্যাঁ, শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে কাশ্মীরি রেড চিলি পাউডার কোনো দরকার নেই। কালার দিয়ে কিন্তু রান্নার টেস্ট আসে না। আর অতিরিক্ত তেলও কিন্তু রান্নার স্বাদকে নষ্ট করে দেয়, কারণ প্রত্যেকটা সবজির তার নিজস্ব স্বাদ থাকে। আর সেটা কিন্তু খাওয়ার সময় আমরা বুঝতে পারি। যদি আমরা অতিরিক্ত তেল দিয়ে দিই, হ্যাঁ, তাহলে কিন্তু সেই স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই জন্য দরকার নেই, যতটা পর্যাপ্ত তার থেকে বরঞ্চ কমই রাখবেন। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো গরম জল, মানে ফুটন্ত গরম জল। দেখতেই পাচ্ছেন আমি ঢালছি একদম গরম জল, দেওয়ার সাথে সাথেই ফুটে উঠবে। এবার আর কি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর একটুখানি পরে 2-3 মিনিট পরে বা 3-4 মিনিট পরে, 3-4 মিনিটও না, কারণ জলটা আমার অলরেডি ফুটন্ত, তো 2-3 মিনিট পরেই আমি দিয়ে দেবো মাছটা। মাছটা দিয়ে কিন্তু মিনিমাম 20 মিনিটস আমি খুব ভালো করে স্লো মোডে রেখে এটাকে ফোটাবো, যাতে মাছের মধ্যে ঝোলের সমস্ত নির্যাসটা ঢুকে যেতে পারে। এবার দেখুন কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোই আছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। এইভাবে রান্নাটা করুন। আর হ্যাঁ, রান্নাটা শেষের পরে যারা গরম মশলা খেতে পছন্দ করেন অবশ্যই একটু গরম মশলা দেবেন, আর যারা গরম মশলা খেতে পছন্দ করেন না তাদের দেওয়ার দরকার নেই। তো আমি কিন্তু গরম মশলা দিয়েছিলাম। ছবিটার মধ্যে তো দেখতেই পেয়েছেন যে একটু গুঁড়ো গুঁড়ো ছিল, ওটা কিন্তু গরম মশলা। এবার এটাকে দিয়ে হালকা হাতে নাড়াবেন, মাছটা কিন্তু অতটা শক্ত নয়, হ্যাঁ, তো একটু হালকা হাতে একটু জাস্ট ঝোলের মধ্যে একটু যাতে ডুবে যায় সেইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি আর কি। খুব সুন্দর খেতে লাগে, তেল কম মশলা এবং মানে কম তেল মশলা, সরি উল্টোভাবে বললাম। আর অবশ্যই শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীর রেড চিলি গুঁড়োটা টোটাল অ্যাভয়েড করে এইভাবে ওল রান্না করুন, কাঁচা লঙ্কা দিয়ে দুর্দান্ত খেতে লাগবে। আর এই যে পাশে দেখছেন না বেগুন রাখা রয়েছে, ওটা দিয়ে আমি রান্না করব মাছের তেল। যদি আপনারা দেখতে চান, আপনারা দেখতে চাইলে তো আমি অবশ্যই দেখাবো, তবে এমনিও আমি ওই রেসিপিটা শেয়ার করব একদিন আপনাদের সাথে। খুবই ভালো খেতে হয়েছিল, আমি একটু অন্য রকমভাবে করি, সেই অন্য রকমটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে তো দেখতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে একটা ভালো রান্না নিয়ে।